আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি, অবশ্যই সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তারপর আমি একটু বলে নিই, এখানে আপনার bitgate সম্পর্কে আলোচনা করা হবে। আপনার এই যে bitgate excenger সম্পর্কে আলোচনা করা হবে, bitgate excenger কিভাবে ক্রিয়েট করবেন এবং এটার সুবিধা কি আছে এবং ভেরিফাইড কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দেবো। তো আর একটু বলে নিই, এখানে আপনার যে বাইন্যান্স যে অ্যাপসটা আছে, বাইন্যান্সের যে অ্যাকাউন্টটা আছে, আপনারা ক্রিপ্টো মার্কেটে যারা কাজ করেন, অনলাইন জগতে যারা কাজ করে থাকেন, অবশ্যই বাইন্যান্স সম্পর্কে আপনাদের ধারণা আছে। বাইন্যান্স কোন ধরনের এক্সচেঞ্জার এবং কিভাবে এটা লেনদেন করে এটা আপনারা অবশ্যই জানেন। তো বাইন্যান্সের একটি অল্টারনেটিভ অ্যাপসই হচ্ছে আপনার bitgate। বাইন্যান্সে যা যা করতে পারবেন বিটগেটেও সেম ভাবে সেম প্রসেসে কাজ করতে পারবেন। এবং আমি মনে করি এখান থেকে বাইন্যান্সে যে আপনার সুবিধাটা দিয়ে থাকে সেম ভাবে কিন্তু বিটগেটে সকল সুবিধা দিয়ে থাকে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু বলে নেই, আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আমার ইনকাম রিলেটেড যত ভিডিও আছে আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে অবশ্যই জয়েন হয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন কিভাবে কাজ করবেন, এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভেরিফাইড করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আমরা মূল কাজে চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো বিটগেটের, সেই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের দুইটা অপশনে অ্যাকাউন্ট করতে পারবেন, ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে। যদি আপনারা চান ইমেল দিয়েও করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও করতে পারবেন। সো আমি আপনাদের রিকমেন্ড করবো ইমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন, সেক্ষেত্রে বেটার হবে। তো ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে গেলে এখান থেকে আপনার সেম প্রসেসে মোবাইল নাম্বার দিয়েও করতে পারবেন। ইমেল দিয়ে করতে গেলে এখানে একটা ইমেল বসাবেন এবং এখানে সিকিউর পাসওয়ার্ড বসাবেন। তারপরে এখান থেকে টার্মস এন্ড কন্ডিশন অন করে দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো বসানোর পর আপনাদের মাঝে ফিরে আসতেছি। ভিউয়ার্স, এখানে কিন্তু সবকিছু বসিয়ে দিছি। এখন যদি আমি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি, আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনারা সেম ভাবে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটি করে নেবেন। অ্যাকাউন্টটি করে নেওয়ার পরে আপনারা অ্যাট ফার্স্ট চলে যাবেন এখান থেকে গুগল প্লে স্টোরে, ঠিক আছে, অথবা অ্যাপ স্টোরে। এখান থেকে আপনারা কি করবেন, এই যে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর, এখানে আসার পরে আপনারা সিম্পল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে কি করবেন, সার্চ অপশন চলে যাবেন, লিখবেন bitgate। আপনাদের অ্যাপস ইনস্টল করার প্রয়োজন হবে, bitgate লিখবেন। bitgate লেখার পরে আপনার এখানে কিন্তু আপনার এই যে ওয়ালেট না, এখান থেকে আপনার এক্সচেঞ্জার ডাউনলোড করবেন, bitgate এক্সচেঞ্জ, ঠিক আছে। সো আমি bitgate এক্সচেঞ্জের উপরে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনারা যে অ্যাপসটা দেখতে পারবেন, আমার কিন্তু অ্যাপসটা অলরেডি ইনস্টল করা আছে, আমার এখানে আপডেট চাইতেছে, ইনস্টল করা আছে, এজন্য আমি এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে, আপনাদের এখানে লেখা থাকবে ইনস্টল, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন।
ভিউয়ার্স, আপনাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা জাস্ট সিম্পলি এখানে অ্যাপসের ওপেনের উপরে ক্লিক করে দিবেন। আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে অ্যাড আসবে, অবশ্য এখানে এরকম আসবে অডিয়েন্স। এরকম আসার পরে অ্যাপসে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে গেট স্টার্টেড লেখা আছে। গেট স্টার্টেড আপনারা ক্লিক করে দিবেন। আমি গেট স্টার্টেড ক্লিক করে দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনাদের যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন সেই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে জিমেল বসানোর পরে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের নেক্সট পাসওয়ার্ডে নিয়ে যাবে। পাসওয়ার্ড বসাতে হবে। এখান থেকে যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন তার আগে এখান থেকে ক্যাপচা পূরণ করতে হবে। ক্যাপচাগুলো কিন্তু একবারে সহজ। এরকম ভাবে আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখনও ক্যাপচা পূরণ করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলেও ক্যাপচা পূরণ করতে হবে। দেখিয়ে দিচ্ছি ক্যাপচাগুলো কিভাবে পূরণ করবেন। আপনাকে এখান থেকে ম্যাচ করবেন। এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে এই প্রথমে হ্যান্ডশেক করতেছে, তারপরে আপনার আঙ্গুল ডান দিকে ঘোরানো আছে, তারপর দুই আঙ্গুল উঁচু করা আছে। এটা ধাপে ধাপে প্রথমে আছে হ্যান্ডশেক করতেছে এইটা, তারপরে আপনার আছে যে এক আঙ্গুল সামনে দেওয়া এইটা, তারপরে আছে আপনার দুই আঙ্গুল উঁচু করা এইটা। এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলে আপনার কিন্তু এখান থেকে ভেরিফাই সাকসেস হয়ে গেছে। এখন আমি এখান থেকে পাসওয়ার্ড বসাবো। তো পাসওয়ার্ড বসাচ্ছি। এখান থেকে পাসওয়ার্ড এবং জিমেল বসানোর পর লগ ইনের উপরে ক্লিক করে দেবেন। আমি লগ ইনের উপরে ক্লিক করে দিচ্ছি। লগ ইনের উপরে ক্লিক করে দিলে আপনাদের জিমেইলে একটা যাবে, আপনার ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটা এনে এখানে বসাতে হবে। তো যেই জিমেল দিয়ে লগ ইন করছিলেন সেই জিমেলে চলে যাবেন। আমি জিমেলে চলে যাচ্ছি। অবশ্য আমার এখানে উপরে কিন্তু শো করতেছে, ঠিক আছে। আমি কিন্তু এই উপর থেকে কোডটা চাইলে নিয়ে দিতে পারবো এখান থেকে। এখানে দেখতে পারতেছেন আপনারা 250, আমার কোডটা কিন্তু আসছে 250370, ঠিক আছে। এটা হচ্ছে আমার কোড। তো আমি এই কোডটা বসিয়ে দিচ্ছি। এটা বসিয়ে দেওয়ার পর এখানে অটোমেটিক কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি আপনি চান যে আপনি সেভ করে রাখবেন, সেভ করে রাখতে পারেন, বা আপনি এখান থেকে সেভ নাও করতে পারেন। তো এখান থেকে যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট আনলক, এখানে দেখতে পারতেছেন আমার ফিঙ্গারপ্রিন্ট আনলক করতে বলতেছে। যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান এখান থেকে দিতে পারেন। তো এনাবেল করে দিচ্ছি আমি অবশ্যই। এনাবেল করে দেওয়ার পর এখান থেকে ফিঙ্গার দিয়ে নিলাম। ফিঙ্গার দেওয়ার পরে আপনার এখানে এরকম চলে আসবে। এরকম আসার পরে এখন কিন্তু আপনাদের মূল কাজ এখানে শুরু। ভিউয়ার্স, আপনার এখান থেকে কি করতে হবে, অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। এই যে ভেরিফাই লেখা দেখতে পারতেছেন, এখান থেকে ভেরিফাই করতে হবে এনআইডির মাধ্যমে, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে। এটা ইন্ডিয়া হলে ইন্ডিয়ার নিয়মে করতে হবে, বাংলাদেশ হলে বাংলাদেশের রুলসে করতে হবে। তো আপনি যেভাবে চান সেভাবেই করতে পারবেন। এখান থেকে যদি আপনাদের সামনে এরকম ভেরিফাই লেখা না আসে, আপনারা সিম্পলি কি করবেন, উপরে যে আপনার এই যে প্রোফাইল আইকনটা দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখান থেকে আপনার এই যে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দিলে আপনি এখান থেকে দেখতে পারবেন এখান থেকে আপনার ভেরিফাই অ্যাকাউন্ট লেখা আসবে। এখান থেকে আপনি ভেরিফাই, এখানে আনভেরিফাইড দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনভেরিফাইড দেখাচ্ছে। আপনারা সিম্পলি এই অপশনটাতে ক্লিক করলে আমাদের ওই জায়গাটা নিয়ে যাবে, এই জায়গাটা নিয়ে আসবে। এখান থেকে আপনি চাইলে ভেরিফাই করতে পারবেন। এখান থেকে ভেরিফাই লেখা আসবে, ওই জায়গাটা না আসলে এখানে আসবেন, এখান থেকে ভেরিফাই করে নেবেন। তো আমি ভেরিফাই করার জন্য প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। ভেরিফাইতে ক্লিক করে দিলাম, পারমিশন চাইলে অবশ্যই সেটাকে অন করে দিবেন। অন করে দিলাম, আবার অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার এনআইডি কার্ড বা আপনার কিভাবে আপনি এখান থেকে করবেন সেটা এখান থেকে দিতে হবে। ভিউয়ার্স, আপনাদের স্বার্থে আমি আরেকটু কথা বলি। এখানে যখন আপনারা ভেরিফাই করতে যাবেন তখন আপনার ড্রাইভিং লাইসেন্স বা আপনার পাসপোর্ট বা এনআইডি কার্ডের মাধ্যমে যেটা ভেরিফাই করবেন সেটাকে অবশ্যই আপনার ক্যামেরা দিয়ে আগে তুলে গ্যালারিতে তারপর ওখানে ক্রপ করে নেবেন। ক্রপ করে বলতে আপনার যতটুকু এনআইডিটা আছে ততটুকুই রাখবেন, বাকি সাইডগুলো সব কেটে দিবেন। এটা আপনারা সবাই পারবেন জানি। গ্যালারিতে রেখে দিবেন। সিম্পলি গ্যালারিতে রাখার পর এখানে ভেরিফাইতে ক্লিক করে দিবেন, গ্যালারিতে নিয়ে যাবে। এখানে অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ করে দেওয়া গ্যালারিতে নিয়ে আসছে আমাকে। এখান থেকে আমি এনআইডি গুলো সেভ করে দিচ্ছি, ঠিক আছে? সেভ করে আপনাদের মাঝে আবার ফিরে আসবে ইনশাল্লাহ। গ্যালারি থেকে আপনি একটা এনআইডি সিলেক্ট করার পরে আপনার এখান থেকে একটা কান্ট্রি কোড দিতে হবে বা কান্ট্রি অপশন দিতে হবে। এখান থেকে আপনি যদি বাংলাদেশে থেকে হন বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আমি এর চিহ্নতে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, যদি না থাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার কি বলতেছে, এখান থেকে বলতেছে কান্ট্রি রিজিয়ন, ঠিক আছে? আপনার কান্ট্রি রিজিয়ন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি আমি। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে আপনার টাইপ, হ্যাঁ আইডি টাইপ, এখান থেকে আপনার আইডি টাইপে যদি অ্যারো চিহ্নতে ক্লিক করেন, এই যে অ্যারো চিহ্ন আছে এখানে যদি ক্লিক করেন আপনি এখান থেকে দেখতে পারবেন সিলেক্ট টাইপ, ঠিক আছে? এখান থেকে সিলেক্ট টাইপে ক্লিক করতে হবে। এখানে যদি ক্লিক করেন, সিলেক্ট টাইপে ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের সিলেক্ট করতে বলবে আইডি কার্ড থেকে করবেন নাকি পাসপোর্ট থেকে করবেন, কিভাবে কি করবেন। এখান থেকে আইডি কার্ড হলে আইডি কার্ড, পাসপোর্ট হলে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স হলে ড্রাইভিং লাইসেন্স। এখানে ইন্ডিয়ান হলে আপনার আধার কার্ড থাকতে পারে, হ্যাঁ, তারপর রেশন কার্ড থাকতে পারে, আলাদা আলাদা থাকতে পারে। তো বাংলাদেশ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এনআইডির মাধ্যমে যেহেতু করবো আমি এনআইডিটা সিলেক্ট করে দিচ্ছি। এনআইডি সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। কন্টিনিউ বাটনে প্রেস করে দিলে আপনার নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট ইন্টার পেজে নেওয়ার পরে এখান থেকে আপনি ওয়েট করেন, দেখতে পারবেন। এখান থেকে আপনি যদি আপনার ইউএস এর নাগরিক হন বা ইউএসএ থেকে থাকেন, এখন বর্তমান অবস্থান করেন, সেক্ষেত্রে আপনি উপরে যে এটা আছে এটা আপনার ভিউয়ার্স, আইডি কার্ডের ফ্রন্ট পেজ যখন দেওয়া হয়ে যাবে তখন ব্যাক পার্ট যাবে আপনাদের এখানে পিছনের সাইড, আমি পিছনের সাইড দিয়ে আসতেছি। যখন আপনাদের ব্যাক পার্ট দেওয়া হয়ে যাবে আপনারা জাস্ট সিম্পলি এখানে ক্লিক করে দিবেন, এই যে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজ বলতে আপনাদের এখানে সেলফি তুলতে হবে, যে আইডি কার্ডটা আপনারা এখানে সাবমিট করেছেন সেটা সেলফি তুলতে হবে, সেই ব্যক্তিটার সেলফি নিতে হবে। তো হাসতে বললে হাসতে হবে এবং আপনার এদিক সেদিক তাকাতে বললে সেদিকে তাকাতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে যখন আইডি কার্ডটা আপনার ফেস দিবেন, ফেস দেওয়ার পরে ফেস দিতে ওখানে কোনো চোখের বিলিং করতে হবে না, ওখানে শুধু আপনার চেহারাটা সামনে ধরবেন, চেহারাটার ফার্মে ক্যামেরার ফার্মের ভিতরে আপনার যেন ফ্রেমের ভিতরে যেন আপনার চেহারাটা থাকে, যার আইডি কার্ড তার থাকলে সরাসরি কিন্তু এইখানে নিয়ে আসবে আপনার, ঠিক আছে? অটোমেটিক ওরা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এখানে লেখা দেখতে পারতেছেন আপনি, এখানে লেখা আছে, এই যে দেখতে পারতেছেন এখানে আইডেন্টি ভেরিফিকেশন আন্ডার রিভিউ, ওরা রিভিউতে নিয়ে গেছে। এটা রিভিউতে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করলে আপনাকে এখানে ব্যাকে আসবেন, ব্যাকে আসলে দেখতে পারবেন এখান থেকে ওরা কিন্তু আন্ডার রিভিউতে নিয়ে গেছে। ওরা এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন এটা কিন্তু আপনার ভেরিফাইতে চলে গেছে অলরেডি, ঠিক আছে? আনভেরিফাইড লেখা আছে এখানে দেখতে পারতেছেন, এটা কিন্তু আনভেরিফাইড এখন বর্তমানে। এটা যখন ওরা সর্বনিম্ন 1 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতর ওরা কিন্তু ভেরিফাইড করে দেবে। ভেরিফাইড করে দিলে আপনি এখান থেকে সকল লেনদেন করতে পারবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।